আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী 7-এর 4 নম্বর সমস্যা এবং তার সমাধান। My dear student, আমরা 4 নম্বর নিয়মের এই অঙ্কটা করব। কজ অফ মাইনাস 135 ডিগ্রি এর মান নির্ণয় করো। তাহলে সর্বপ্রথম আমাদের সূত্রটা জানতে হবে। কজ অফ মাইনাস থিটা সমান কি? Plus cos theta. এখানে যদি আমাদের কজ অফ মাইনাস আম, তাহলে আমরা এখানে কি লিখতে পারবো? প্লাস কজ আম। যদি আম না থেকে এখানে যদি জাম থাকতো আমরা কি লিখতাম? কজ অফ মাইনাস জাম সমান প্লাস কজ জাম। যদি জাম না থেকে যদি লিচু থাকতো আমরা কি লিখতাম? কজ অফ মাইনাস লিচু, তাহলে আমরা কি লিখব? প্লাস কজ লিচু। লিচু না থেকে যদি আমাদের এখানে একটা সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা কি লিখবো my dear student? ধরে দাও এখানে 200 দেওয়া আছে ধরো, তাহলে আমরা কি লিখবো? প্লাস কজ 200। যদি এখানে ডিগ্রি দেওয়া তাহলে কি লিখবো my dear student? এখানে আমরা একটা ডিগ্রি দিয়ে দেবো। বুঝেছো my dear student? তাহলে কজ অফ মাইনাস যে কোনো সংখ্যা, যে কোনো অক্ষর, যে কোনো শব্দ যদি থাকে তাহলে আমরা লিখব কি? প্লাস কজ অফ ওই সংখ্যা বা ওই শব্দ বা ওই অক্ষর। তাহলে আমরা এখান থেকে কি পাবো my dear student? দেখো কজ অফ মাইনাস 135 ডিগ্রি বা 135 ডিগ্রি, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? প্লাস কজ অফ 135 ডিগ্রি। কারণ আমাদের সূত্র কি দেওয়া আছে? কজ অফ মাইনাস 200 ডিগ্রি সমান প্লাস কজ 200 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে পাই দেখো কজ অফ মাইনাস 135 ডিগ্রি, তাহলে আমরা সূত্র কি পাবো? Plus cos of 135 degree. My dear student, এবার আমরা এই কোণকে ভাঙবো। তাহলে কোণ ভাঙার আমাদের যে রুলস আছে এখানে আটটা আছে, আরও ইচ্ছে মতো অনেকগুলো হবে। তাহলে আমাদের প্রথম রুলস কি ছিল? 90 degree plus theta, 90 degree minus theta. দ্বিতীয় রুলস আমাদের কত আছে? 180 degree plus theta, 180 degree minus theta. আর থিটার মান আমরা কত নিব? 30 degree, 45 degree, 60 degree. My dear student, আমরা যদি 90 ডিগ্রির সাথে যদি থিটা যোগ করি তাহলে 90 ডিগ্রি প্লাস 30 কত হবে? 120 ডিগ্রি। তাহলে আমাদের দেওয়া আছে কত? 135। তাহলে আমরা এই সূত্রটা নিতে পারবো না। আমরা যদি দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করি 180 ডিগ্রি মাইনাস 45, তাহলে কত হবে? 180 থেকে যদি আমরা 45 বাদ দিই কত হবে?
135 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে পাবো কত? এই 135 ডিগ্রি পরিবর্তে লিখতে পারবো 180 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি। বুঝেছো my dear student? তাহলে আমরা এখান থেকে কোন সূত্র অ্যাপ্লাই করব? 2 নম্বরের 2 নম্বর সূত্র। তাহলে আমরা কি পাবো? 180 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি, তাহলে কত হবে? 135 ডিগ্রি। তাহলে আমরা এটা ভেঙে লিখতে পারি এইটা। বুঝেছো my dear student? এবার আমরা 2 নম্বর সূত্র অ্যাপ্লাই করব, অর্থাৎ এটা আমাদের এই জোড় কোণ না বিজোড় কোণ এটা আমাদের দেখতে হবে। My dear student, জোড় কোণের ক্ষেত্রে আমরা সূত্র জানি কি, 90 ডিগ্রির সাথে যদি জোড় সংখ্যা গুণ থাকে সেই কোণকে আমরা বলবো জোড় কোণ। দেখো 90 ডিগ্রি গুণ জোড় সংখ্যা, 90 ডিগ্রি গুণ জোড় সংখ্যা, তাহলে 90 গুণ 2 কত হবে? 180 ডিগ্রি কোণ। এই 180 ডিগ্রিকে আমরা বলতে পারি জোড় কোণ বা জোড় অনুপাত। তাহলে এটাকে আমরা কি বলবো? এটা একটি জোড় কোণ বা জোড় অনুপাত। My dear student, যদি জোড় কোণ থাকে আমরা কি পাই? জোড় কোণ যদি হয় তাহলে অনুপাতের কোনো পরিবর্তন হবে না। সাইন থাকলে কি হবে? সাইন হবে, কস থাকলে কস হবে, কসেক থাকলে কসেক হবে, সেক থাকলে সেক হবে, ট্যান থাকলে ট্যান হবে, কট থাকলে কট হবে। তাহলে আমাদের এখানে অঙ্কে দেওয়া আছে কি? কস। কস থাকলে আমরা কি লিখবো? কস থাকলে আমরা কস লিখবো। তাহলে কস কত ডিগ্রি আছে আমাদের? থিটা কত? 45 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, যেহেতু আমাদের অঙ্কে দেওয়া আছে কস, যেহেতু এটা আমার একটা জোড় কোণ, জোড় কোণ থাকলে কি হবে? অনুপাতের কোনো পরিবর্তন হয় না, কস থাকলে কস হবে। তাহলে আমাদের অঙ্ক কত ছিল? কস ছিল, আমরা কস লিখব। কস অফ থিটা কত? 45 ডিগ্রি। My dear student, এবার আমরা চিহ্ন পরিবর্তন করব। চিহ্ন পরিবর্তন করার নিয়ম কি? এখানে আমাদের কত ডিগ্রি কোণ দেওয়া আছে? 135 ডিগ্রি কোণ। এই 135 ডিগ্রি কোণ কোন ঘরে যাবে? দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে সাইন থিটা এবং কসেক পজিটিভ, বাকি অনুপাতগুলো, বাকি যে চারটি অনুপাত আছে এগুলো হবে নেগেটিভ বা মাইনাস। তাহলে আমাদের কস কি হবে দ্বিতীয় চতুর্ভাগে? মাইনাস। My dear student, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে কস কি হবে? মাইনাস। তাহলে মাইনাস আমরা কি পেলাম? মাইনাস কস 45 ডিগ্রি। তাহলে কস 45 ডিগ্রি মান কত? 1/√2। তাহলে এখান থেকে আমরা মাইনাসটা রেখে দিব আর কস 45 ডিগ্রি মান 1/√2। বুঝেছো my dear student? তাহলে আমরা এই অঙ্ক, my dear student, এই অঙ্কটা আমরা আরেকটি পদ্ধতিতে করতে পারি। দেখো, তাহলে আমরা কি জানি, যদি কজ অফ মাইনাস থিটা থাকে তাহলে আমরা কি লিখতে পারি? Plus cos of theta. আর থিটার পরিবর্তে এখানে কত ডিগ্রি দেওয়া আছে? 135 ডিগ্রি। তাহলে আমরা এখানে 135 ডিগ্রি লিখলাম।
তাহলে কি বলবো আবার, কজ অফ মাইনাস 135 ডিগ্রি থাকলে কি হবে? প্লাস কজ 135 ডিগ্রি। এবার আমরা এই কোণকে আমরা ভাঙবো। কোণ ভাঙার আমাদের কয়েকটি রুলস আছে, আমরা প্রথম দ্বিতীয় এরকম অনেকগুলো রুলস আছে। তাহলে কোণ ভাঙা রুলস হিসাবে আমরা প্রথম রুলসটা অ্যাপ্লাই করব কত? 90 degree plus theta, 90 degree minus theta. তাহলে 90 ডিগ্রি প্লাস থিটা যদি আমরা অ্যাপ্লাই করি কত হবে? থিটার মান আমরা কত বসাবো? 30 degree, 45 degree, 60 degree. My dear student, 90 degree R 30 degree যোগ করলে আমরা কত হবে? 120 ডিগ্রি। কিন্তু আমাদের দেওয়া আছে কত? 135 ডিগ্রি। তাহলে আমরা এই সূত্রটা নিতে পারবো না। এবার যদি আমরা দ্বিতীয়টাতে যাই, 90 ডিগ্রি যোগ 45 ডিগ্রি কত হবে? 135 ডিগ্রি। তাহলে আমরা এই সূত্র আমাদের যেহেতু দেওয়া আছে কত আমাদের 135 ডিগ্রি, তাহলে আমরা এখান থেকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা কি লিখব? 90 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি। বুঝেছো my dear student? তাহলে কোণ ভাঙার নিয়ম হলো আমরা এখানে থিটার মান নিব 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, আর এইভাবে আমরা থিটার মানগুলো বসালে আমরা পাবো। তাহলে আমরা প্রথম সূত্রটা অ্যাপ্লাই করে দেখলাম 90 ডিগ্রি প্লাস থিটা। যদি থিটার মান যদি আমরা 30 বসাই তাহলে কত হচ্ছে? 90 আর 30 যোগ করলে কত হয়? 120 ডিগ্রি। তাহলে আমাদের দেওয়া আছে কত? 135 ডিগ্রি। তাহলে আমরা এই সূত্রটা নিতে পারি না। এবার যদি থিটার মান যদি আমরা 45 ডিগ্রি বসাই, 90 ডিগ্রি যোগ 45 ডিগ্রি কত হবে? 135 ডিগ্রি। যেহেতু আমাদের দেওয়া আছে কত? 135 ডিগ্রি, তাহলে আমরা এই সূত্রটা নিতে পারি। তাহলে আমরা 135 ডিগ্রি কোণকে ভেঙে লিখতে পারবো 90 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি। এখানে আমাদের দেখতে হবে এই কোণটা জোড় না বিজোড়। তাহলে জোড় বিজোড় কোণের ক্ষেত্রে আমরা সূত্র কি জানি? 90 ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা যদি থাকে সেই কোণ বা সেই অনুপাতকে আমরা বলতে পারি বিজোড় কোণ বা বিজোড় অনুপাত। তাহলে 90 ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা, 90 ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা, 90 ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা। তাহলে 90 গুণ 1 কত হবে? 90 হবে। তাহলে এই 90 আমার এখানে আছে, তাহলে এখানেও 90, তাহলে 90 এটা কি কোণ? বিজোড় কোণ। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? এটা একটি বিজোড় কোণ বা বিজোড় অনুপাত। যদি বিজোড় কোণ বা বিজোড় অনুপাত যদি থাকে, অনুপাতগুলো বা কোণগুলো পরিবর্তন হবে। সাইন থাকলে হবে কস, কস থাকলে হবে সাইন, কসেক থাকলে সেক, সেক থাকলে কসেক, ট্যান থাকলে কট, কট থাকলে ট্যান। আমাদের দেওয়া আছে কি my dear student?
কস দেওয়া আছে। অঙ্কে কি দেওয়া আছে? কস। তাহলে যেহেতু আমাদের কস দেওয়া আছে, তাহলে কস থাকলে আমাদের কি হবে? কস থাকলে আমাদের সাইন হবে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? Sine of 45 degree. আবার বলছি, আমরা কোণগুলো পরিবর্তন করে দেখব জোড় না বিজোড় কোণ। তাহলে এখানে 90 ডিগ্রি কোণ একটি বিজোড় কোণ, কারণ কি 90 ডিগ্রি কোণের সাথে যদি বিজোড় সংখ্যা গুণ থাকে সেই কোণকে আমরা বলতে পারি বিজোড় কোণ। তাহলে এটা একটি বিজোড় কোণ, তাহলে 90 গুণ 1 কত হবে? 90 হবে। তাহলে এই 90 ডিগ্রি কোণকে আমরা একটা বলতে পারি বেজোড় কোণ। এই বিজোড় কোণ যদি থাকে তাহলে অনুপাতগুলো পরিবর্তন হবে। তাহলে কস থাকলে কি হবে? সাইন হবে। কস থাকলে কি হবে? সাইন হবে। যেহেতু আমাদের এই অঙ্কে দেওয়া আছে কত? কস, তাহলে পরিবর্তন করে আমরা কি লিখব? সাইন লিখব। My dear student, এবার আমরা 3 নম্বর রুলস অ্যাপ্লাই করব, অর্থাৎ চিহ্ন পরিবর্তন করতে হবে। তাহলে আমাদের কত ডিগ্রি কোণ দেওয়া আছে? 135 ডিগ্রি কোণ। এই 135 ডিগ্রি কোণ কোন ঘরে যাবে? এখান থেকে 0, 0 থেকে আসলে কত? 90, এখানে কত? 135। তাহলে 135 ডিগ্রি কোণ কোন ঘরে আসে? দ্বিতীয় চতুর্ভাগে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে কি হবে? সাইন এবং কসেক হবে প্লাস, আর বাকি অনুপাতগুলো হবে মাইনাস। আমরা জানি ত্রিকোণমিতিক মোট অনুপাত 6টি, কি কি? Sine, cosec, cos, sec, tan, cot. তাহলে এখানে সাইন আর কসেক যদি প্লাস হয়, বাকি চারটি অনুপাত কস, সেক, ট্যান, কট এখানে হবে, এই ঘরে হবে কি নেগেটিভ বা মাইনাস। যেহেতু আমাদের কস আছে, কস এখানে ওই ঘরে কি হবে? মাইনাস হবে। আমাদের অঙ্কে কি দেওয়া আছে? কস দেওয়া আছে, তাহলে কস ওই দ্বিতীয় ঘরে কি হবে? মাইনাস হবে। তাহলে আমরা মাইনাস দিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে কি পেলাম? মাইনাস আছে, মাইনাস দিয়ে যাও। তাহলে সাইন 45 ডিগ্রি মান কত? 1/√2। এটা আমাদের অ্যান্সার। বুঝেছো my dear student? তাহলে আমরা এই সমস্যা সমাধানটা আমরা দুইটি পদ্ধতিতে করতে পারি। আর এই সমস্যা সমাধানের জন্য কয়টি রুলস অ্যাপ্লাই করতে হবে? তিনটি রুলস। 1 নম্বর রুলস হলো কোণগুলো ভাঙতে হবে, 2 নম্বর রুলস হলো অনুপাত সম পরিবর্তন করতে হবে, 3 নম্বর রুলস হলো চিহ্ন পরিবর্তন করতে হবে। বুঝেছো my dear student? তাহলে আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও, এবং নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।